চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। গতবারের তুলনায় এবার পাশের হার কমেছে ১৯%। ২০২৪ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ছিল ৭৭.৭৮%। আজ সকাল ১০টায় দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান এবং SMS এর মাধ্যমে ফল প্রকাশ করা হয়। পরে পরীক্ষার ফলাফল নিয়ে রাজধানীর বকশীবাজারে ঢাকা শিক্ষা বোর্ডে ব্রিফিং করেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল হক। তিনি জানান, এবার মোট জিপিএ 5 পেয়েছেন ৬৯,০৯৭ জন। সবচেয়ে বেশি জিপিএ 5 পেয়েছেন ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা, আর সবচেয়ে কম সিলেট বোর্ডে। এদিকে ২০২৪ সালে জিপিএ 5 পান ১,৪৫,৯১১ জন। গতবারের তুলনায় এবার জিপিএ 5 কমেছে অর্ধেকেরও বেশি। এছাড়া পাশের হার ও জিপিএ 5 দুই ক্যাটাগরিতেই এগিয়ে মেয়েরা। এবার শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কমেছে, বেড়েছে শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠান। ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল করেছে, আর ৩৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের সবাই পাশ করেছে।
গোল্ডেন জিপিএ 5 এসেছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। যেটা আর কি প্রত্যাশা করেছিলাম সেরকমটাই হয়েছে।
ভগবানের ভরসায় 5 এসেছে। তো বাবা মাকে জানিয়েছি, কারণ বাবা মার সাথে থাকে না, সবাই খুব খুশি, আমিও খুব খুশি।
মানে হরেবল একটা এক্সপিরিয়েন্স ছিল বলতে গেলে। তো বাট দিন শেষে রেজাল্ট আসছে আর
জিপিএ 5 পেয়েছে, অনেক খুশি, অনেক খুশি, ওরা অনেক কষ্ট করছে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, আমি অনেক খুশি।
জিপিএ 5 পাইছে এবং ভালো রেজাল্ট করছে। এই রেজাল্টে আমি খুশি হয়ে আমার মেয়ের সাথে আপনার প্রতিষ্ঠানে আসছি, আমি গর্ববোধ করি।